KALYANI ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি শহর এবং একটি পৌরসভা। এটি কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে অবস্থিত। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা মহানগর এলাকার উত্তর সীমান্তে অবস্থিত। কলকাতা KALYANI মহকুমা প্রশাসনের প্রশাসনিক সদর দপ্তর নদিয়া জেলার একটি অংশ হুগলি নদীর তীরে অবস্থিত। শহরটি 29.14 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে বিস্তৃত। 2011 সালের আদমশুমারি অনুসারে KALYANI জনসংখ্যা ছিল 1,00,620 জন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় KALYANI একটি আমেরিকান এয়ারবাসের জায়গা ছিল। রোজভেল্ট টাউন বা রোজভেল্ট নগর নামে পরিচিত। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের পক্ষে পশ্চিমবঙ্গের সরকার কর্তৃক 1950-এর দশকের প্রথম দিকে এটি একটি পরিকল্পিত নগর হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতীয় জাতীয় কংগ্রেস সভার আয়োজনের জন্য এবং জনসংখ্যা বৃদ্ধি, জনসাধারণের চাহিদা পূরণের জন্য KALYANI একটি পরিকল্পিত নগর হিসাবে ভূগর্ভস্থ সুয়েজ ব্যবস্থা, আয়তক্ষেত্রের গ্রিড তৈরির পথপ্রস্তুতকারী সড়ক, বিশিষ্ট আকাশ এবং কমিউনিটি পার্কগুলি দ্বারা চিহ্নিত।
KALYANI এর একটি শিল্পকৌশল শিল্পকেন্দ্র রয়েছে, যার মধ্যে রয়েছে অ্যান্ড্রুল এবং কোম্পানি, KALYANI ব্রুয়ারিজ, ব্ল্যাক লেবেলের বিয়ার এবং ডাবুর। যদিও অনেক শিল্পই বন্ধ বা উৎপাদন বন্ধ করে দিয়েছে। এটি পশ্চিমবঙ্গের শিক্ষার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। দুটি বিশ্ববিদ্যালয়, KALYANI বিশ্ববিদ্যালয় এবং বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়। তিনটি প্রকৌশল কলেজ, একটি মেডিকেল কলেজ এবং উচ্চতর শিক্ষা ও গবেষণার অন্যান্য প্রতিষ্ঠান। KALYANI তে একাধিক I league football match এবং অন্যান্য ক্রীড়া অনুষ্ঠানের জন্য KALYANI স্টেডিয়াম একটি বিকল্প স্থান হিসেবে আবির্ভূত হয়েছে। ক্রিকেট বিকাশ ও উন্নয়নের জন্য KALYANI তে বঙ্গীয় ক্রিকেট একাডেমি এবং একটি স্টেডিয়াম প্রতিষ্ঠিত হয়েছে।